অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে টেলিফোন করে অভিনন্দন জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বাংলাদেশে বন্যা দুর্গতদের মানবিক সহায়তা দেওয়ারও প্রতিশ্রুতি দেন। মঙ্গলবার প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছে। ডক্টর ইউনূসের সঙ্গে তুরস্কের প্রেসিডেন্টের টেলিফোন আলাপে বিনিয়োগ, বাণিজ্য সহযোগিতা, বাংলাদেশের বন্যা পরিস্থিতি, তুরস্কের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলের বাংলাদেশে আসা সহ বিভিন্ন বিষয় আলোচনা হয়। আলাপকালে প্রেসিডেন্ট এরদোগান বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বন্যায় প্রাণহানির ঘটনায় শোক প্রকাশ করেন। অন্তর্বর্তী সরকারের প্রধান তার্কিশ প্রেসিডেন্টকে ধন্যবাদ জানান। এরদোয়ান দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের দীর্ঘদিনের বন্ধু। তুরস্ককে বাংলাদেশে বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানিয়ে ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশে উৎপাদন সহ প্রধান সেক্টরগুলোতে তুরস্কের বিনিয়োগ প্রয়োজন। প্রেসিডেন্ট এরদোয়ান বলেন, বাংলাদেশের পুনর্গঠনে সহায়তার জন্য তুরস্ক শীঘ্রই একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠাবে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে তুরস্ক সফরের আমন্ত্রণ জানান প্রেসিডেন্ট এরদোয়ান। ডক্টর ইউনূস আমন্ত্রণ গ্রহণ করে বলেন, সুবিধাজনক সময়ে তিনি তুরস্ক সফর করবেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও প্রেসিডেন্ট এরদোয়ানকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ানও ডক্টর ইউনূসের আমন্ত্রণ গ্রহণ করেন।